আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি বাহার খান, চাঁদপুর অ্যাগ্রো ইনকিউবেটর পক্ষ থেকে। তো আজ আপনাদের জন্য একটা নতুন ইনকিউবেটর নিয়ে আসলাম। এটা হচ্ছে 1200 ক্যাপাসিটি। তো আসলে সচরাচর আমরা যে মেশিনগুলোর ভিডিও আপনাদেরকে দিয়ে থাকি, আজকে তার থেকে একটু ব্যতিক্রমী। তো আমরা সেটা ইনশাল্লাহ আপনাদেরকে ডিটেলস জানাবো। তো এটা হচ্ছে একেবারে 100% অটোমেটিক ইনকিউবেটর। তারপরে হচ্ছে এটাতে এক্সেপশনাল যেটা আমরা নতুন ফিচার্স, এটা নিয়ে আমরা ছোটো একটা আরেকটা 600 ডিমের একটা মেশিনের ভিডিও দিয়েছিলাম। তো আজ 1200 ক্যাপাসিটিটা দিলাম। এটা হচ্ছে ইমার্জেন্সি সুইচ সিস্টেম। যেমন এই সুইচটি আপনার কোনো কারণে যদি আপনার এই কন্ট্রোলারটি যদি ফল্ট হয় হোক, কাজ হোক, যে কোনো সময় যদি হয়, ধরেন এটা যে কোনো কারণে এটাতে প্রবলেম দেখা দিল, তখন দেখা যাচ্ছে আপনার মেশিনের মধ্যে পর্যাপ্ত পরিমাণ ডিম রয়েছে। এখন আপনি কি করবেন? যদি এই ইমার্জেন্সি সুইচটি যদি না থাকে তাহলে আপনি কি করবেন? তখন আপনাকে শুধু এই সুইচটি চেপে দিলে আপনার ভিতরের বাল্ব জ্বলবে, ফ্যান চলবে, এবং এর ভিতরে আপনি যেটা করতে পারবেন, আপনি এই কন্ট্রোলটা রিপেয়ার বা রিপ্লেস করতে পারবেন। আমরা তো আপনাদেরকে 1 বছরের গ্যারান্টি দিবই। বা এর বাহিরে যদি হয় আপনি এটা রিপেয়ার রিপ্লেস করতে পারবেন, তো এতে আপনার মূল্যবান ডিমগুলো নষ্ট হবে না। তো এটি হচ্ছে আসলে আমরা আমাদের নতুন প্রযুক্তি। তো আমরা আসলে সবসময় চেষ্টা করি যে আপনাদেরকে যেভাবে দিলে আপনাদের হ্যাচিং রেটটা ভালো আসবে বা আপনাদের ডিমগুলো আপনাদের ক্ষতি হবে না, লস হবে না, সেটা আমরা সবসময় খেয়াল করি বা লক্ষ্য করি এবং এগুলো নিয়ে গবেষণা করে আমরা চাই যে নিত্য নতুন কিছু ফিচার্স আপনাদের জন্য অ্যাড করার জন্য। তো এটি হচ্ছে 1200 ক্যাপাসিটি ইনকিউবেটর, 800 সেটার, 400 হাজার, এবং কোয়েল পাখির ক্ষেত্রে হচ্ছে 3600, 2400 সেটার, 1200 হাজার, একেবারে 100% অটোমেটিক। এগুলো জাস্ট আপনাদের বোঝার জন্য আমরা এক পাশে মুরগির ট্রে, এক পাশে কোয়েলের ট্রে দিচ্ছি। এগুলো মুরগি এবং হাঁস, সকল ধরনের হাঁস মুরগির ডিম ফোটাতে পারবে। এখানে কোয়েল, তারপরে কবুতর, ঘুঘু বা যে ছোটো যে কোনো সাইজের ডিম এখানে ফোটাতে পারবেন। এবং নিচে এখানে রয়েছে ট্রে, একদম খুবই ভালো মানের ট্রে এখানে দেওয়া হয়েছে, চাইনিজ কোয়ালিটির ট্রে। এবং আরেকটি হচ্ছে যে এটাতে আমরা একদম পুরো অ্যালুমিনিয়াম দিয়ে মুড়িয়ে দিয়েছি একদম পুরো মেশিনটাতে, যে যার কারণে মেশিনটি দেখতে অনেক সুন্দর। আপনারা দেখুন কত সুন্দরভাবে আমরা এগুলা সব কাজ করে দিয়েছি। পুরোটার মধ্যে আমরা থাই অ্যালুমিনিয়াম দিয়েছি, যার কারণে মেশিনটি দেখতে আসলে অনেক সুন্দর লাগতেছে। তো আসলে ভিতরে আবার আমরা একটু দেখি যে এখানে আপনার আর্দ্রতার জন্য মিস্ট মেকার দেওয়া আছে। তো আমাদের এটা হচ্ছে উপরে আপনারা ড্রামে পানি ঢেলে দিলে অটোমেটিকভাবে নিচে চলে আসবে, অর্থাৎ আপনাদের বাইরে দরজা খুলে পানি দিতে হবে না। যদি এই সিস্টেম যদি না থাকে তাহলে আপনাকে দৈনিক 3 বা 4 বার দৈনিক দরজা খুলে খুলে পানি দিতে হবে, অর্থাৎ আপনাকে মেশিনের কাছে সর্বক্ষণ থাকতে হবে। বাট এই সিস্টেমটি করার কারণে আপনার উপরে পানি ঢেলে দিবেন, একবার এখানে পানি ঢেলে দিবেন, মেশিনের যদি এক ফোঁটা প্রয়োজন হয় তাহলে এক ফোঁটা ভিতরে টেনে নেবে, যার কারণে আপনাদের জন্য এটা খুবই সহজ হবে। আপনারা আপনাদের অফিসে যেতে পারবেন, আপনাদের কাজ করতে পারবেন, নিশ্চিন্তে ঘুমাতে পারবেন। দেখা যাচ্ছে এই সিস্টেমটি না থাকলে রাতে উঠে পানি দিতে হয়।
তো এই মেশিনটির এখন আসলে নতুন কিছু, যেমন এই অ্যালুমিনিয়াম এবং এখানে ইমার্জেন্সি সুইচ, যার কারণে এখন আমাদের এই মেশিনটির অফার প্রাইস হচ্ছে আপনার 27,500 টাকা। এটা রেগুলার প্রাইস ছিল আপনার 31,000 টাকা, এখন 27,500 টাকা। তো দেখুন এটা সেম একই সাইজের একটি মেশিন, এখানে এটি একদম সেম, ওই মেশিনটি এবং এই মেশিনটি সম্পূর্ণ সেম সাইজ। তো আপনারা সচরাচর মার্কেটে এই ধরনের মেশিনই পাবেন, আমরা এতদিন এই ধরনের মেশিনই দিয়েছি, তো এখনও আপনারা এটাই নিতে পারবেন, কোনো প্রবলেম নেই। বাট শুধু ওটার এটা ডিফারেন্স হচ্ছে, এটা তো ইমার্জেন্সি সুইচ নেই, যেটা এখনো হয়তো বাংলাদেশে কেউ করে না। ইমার্জেন্সি সুইচ সিস্টেম দিয়েছি এটাতে, সরি এটাতে নেই, ওটাতে আছে। আর এটাতে অ্যালুমিনিয়াম দিয়ে মোড়ানো না, এটাতে আপনার অ্যাজিম দিয়ে মোড়ানো আছে। তো এটার একটা সুবিধা আছে, এটাতে পানি ঢোকার সম্ভাবনা থাকে না, যার ফলে আপনাদের দীর্ঘদিনে মেশিনটিও ব্যবহার করতে পারবেন। তো এটা প্রাইস হচ্ছে আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 29,000 টাকা, এখন আমাদের অফারে চলছে, সেটা হচ্ছে মাত্র 26,000 টাকা। তো ওইটার এটা হচ্ছে মাত্র 1,500 টাকা ডিফারেন্স। এই মেশিনটা হচ্ছে 27,500 টাকা অফার প্রাইস, আর এটা হচ্ছে 26,500। তো আপনারা চাইলে যে কোনো মেশিনটি নিতে পারেন। আপনারা যদি মনে করেন ইমার্জেন্সি সুইচ সিস্টেম দিবেন বা এই ধরনের সিস্টেম দিবেন, তাহলে জাস্ট আপনাদের 1,500 টাকা বেশি দিলে আপনারা এই মেশিনটি পাবেন। তো এই মেশিনগুলো আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। তো আশা করি ইনশাল্লাহ আপনারা বুঝতে পেরেছেন ইনশাল্লাহ। তো যেটি আপনাদের ভালো লাগে আপনারা সেটি নিতে পারবেন ইনশাল্লাহ। তো আজ এই পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।